আজকে তোমাদের সাথে শেয়ার করব ফেলে দেওয়া ডিমের খোসা দিয়ে কিভাবে বাড়িতে থাকা শিলনোড়াতে ধার দেওয়া যায়। তো প্রথমেই দেখো, আমি কিন্তু বাটি করে এক বাটি ডিমের খোসা নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে আমাদের বাড়ির শিলনোড়া। তো এটাতেই আজকে আমরা ধার দেব। এরপর আমরা বাটিতে থাকা খোসাগুলোকে একটু একটু করে শিলনোড়ার উপরে সবটা ঢেলে দেব। এরপর আমরা যেভাবে শিলনোড়াতে মশলা বাটি, ঠিক একইভাবে কিন্তু এই ডিমের খোসাগুলোকেও বাটতে হবে। এইভাবে কিন্তু নোড়াটা ঘুরিয়ে ঘুরিয়ে শিলের প্রত্যেকটা জায়গায় কিন্তু ডিমের খোসাটা লাগিয়ে এরকম বাটতে থাকবে। এর প্রত্যেকটা জায়গায় যদি ডিমের খোসাগুলোকে তোমাদের এইভাবে সরাতে যদি অসুবিধা হয়, তাহলে কিন্তু তোমরা হাত দিয়ে সরিয়ে সরিয়ে নিতে পারো। এইভাবে কিন্তু তোমরা কন্টিনিউয়াসলি দু তিন মিনিট বাটতে থাকবে। তোমাদের হাতে যদি বেশি সময় থাকে, তোমরা কিন্তু পাঁচ থেকে দশ মিনিটও এভাবে বাটতে পারো। দেখো, একভাবে বাটতে বাটতে কিন্তু ডিমের খোসাগুলো প্রায় অনেকটাই গুঁড়ো হয়ে গেছে। এবার এই গুঁড়োগুলোকে একটা বাটিতে তুলে নেব। দেখো, এই ডিমের খোসার গুঁড়ো কিন্তু আমাদের আরও অনেক কাজে লাগে, তো আমি সেই নিয়ে ভিডিও বানাবো। তো অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।